আপনার দুটো করে পরোটা, একটা করে ডিম তো।
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
তোমার তো আজকে আমি টাকা নিলে আমার পাপ হবে বাবা। পরোটা হবে? করো না, সব করো না, নতুন ক্যান্ডিডেট তো ভালো করে করো, দেখো ভালো পাবে।
হ্যালো ভাই বেবি দাদারা দিদিরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা দিব্যি ভালো আছো। আজকে তোমাদেরকে হাসাবো, কাঁদাবো, পাদাবো।
এই সাইডে আমার পরিবার, এই সাইডে বোলাগাররা।
এ হচ্ছে রাজুদা, যিনি কিনা স্টেশনে পকেট পরোটা বিক্রি করে থাকে। রাজুদার সাবজেক্টে আমরা একটু পরে আসি। আচ্ছা, ইন্ডিয়ার দাদা বৌদিরা আপনাদেরকে বলতেছি, এটা কেমন খাবার? এটা তো পটির চাইতেও খারাপ দেখতে মনে হচ্ছে। এমন এই নোংরা পরিবেশে এই পটিগুলো বিক্রি করতে করতে এই কাকাই নাকি খুবই এখন ভাইরাল। আচ্ছা দাদারা বৌদিরা, এই খাবারটা কারা খায় বলুন তো? এই খাবারটা খেলে আপনাদের পটি হয় না প্রচুর পরিমাণ? আবে কাকায় কামটা করলো কি, হাত নাই এই জন্য বগল দিয়ে মাইরে দিল। এ মানে দাদা বৌদিরা, আমার কাছে মনে হচ্ছে এই খাবারটা পটির চাইতেও খারাপ। এটা খেলে জঘন্যতম পটি হবে। এ পটি করতে করতে এ পটির কোনো শেষ নাই। ইন্ডিয়ান ফাস্টফুড খাবারকে মেনশন করে এই ফানি ভিডিওটা তৈরি করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এই ফানি ভিডিওটা একেবারে মিলে গেছে ওদের খাবারের সাথে। এর চাইতেও জঘন্য হয়তো ওদের খাবার। C C C. আসেন দাদা, এবার রাজুদার পকেট পরোটা নিয়ে কিছুক্ষণ কথা বলা যায়। দেখো রাজুদা সেলিব্রিটি মানুষ, এখানে বসে ঠান্ডা মাথায় পকেট পরোটা বিক্রি করতেছিল তিরিশ টাকায়। কি সব ব্লগার না ফ্লগাররা এসে রাজুদার বারোটা বাজিয়ে দিল যে। আচ্ছা কি বারোটা বাজালো সেটাই আজকে দেখতে হবে।
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
এই ব্লগারটা রাজুদার পরোটা বিক্রিতে দিল বারোটা বাজিয়ে। আরে দাদা আর চুপ করে থাকবেন না, এবার তো কিছু একটা বলুন দাদা।
পরোটা হবে রাজুদা, আমার গার্লফ্রেন্ড খাবে।
আচ্ছা রাজুদা, এখানে কি হচ্ছে বলুন তো, বুঝলাম না। কেউ এসে বস্তা নিয়ে, কেউ আবার আনলিমিটেড তরকারি চায়, কেউ আবার মানি ব্যাগ নিয়ে আসে। তোমাকে কেউ জোকার পেয়েছে নাকি বুঝলাম না, কিছু একটা বলো তো ভাই।
করো না, সব করো না, নতুন ক্যান্ডিডেট তো ভালো করে করো, দেখো ভালো পাবে। আমি কিছুই করি না, আমার দুই লাখ ভিউ চাই, দুই লাখ।
আরে বাহ রাজুদা, তুমি কি এখন সেলিব্রিটি হয়ে গেলে নাকি? পকেট পরোটা বিক্রি করা থেকে শুরু করে এখন তুমি সেলিব্রিটি।
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
আবে হালায় দিল তো রাজুদার পেস্টিসটা পাংচার করে। সে যাই হোক, রাজুদা সেলিব্রিটি মানুষ, রাজুদার এখন বিশাল ব্যাপার স্যাপার। ব্যাপারটা হচ্ছে রাজুদার সাথে এখন সে একজন ম্যানেজারও রেখেছে, যে ম্যানেজার কিনা তার সাথে ডিউটি দেয়। চলুন এই ম্যানেজারের সম্বন্ধে একটু দেখে আসি যে তার ম্যানেজারটা কেমন হলো।
আরে একটা এই কি করছিস?
আবে সালা কে রে তুই, তুই কি রাজুদার পদ মারতে চাস নাকি আবার? রাজুদা সেলিব্রিটি মানুষ, এখন রাজুদার পদ মারলেও সেলিব্রিটি হওয়া যাবে।
একটু যদি ওর হাতে চোট লাগে ব্যথা আমার লাগে।
আরে বাহ, এত ভালোবাসা কোথা থেকে আসলো? বাস দেওয়ার কোনো ধান্দা আছে নাকি? এ হচ্ছে রাজুদার ম্যানেজার কাজুদা।
এত গভীরতা আছে।
বলেন কি?
একটা জিনিস মনে করবে ওরে যদি কোনো অসুবিধা হয়, ও এমনি থেকে কেউ যদি ওর গালাগালি করে আমার গায়ে লাগে।
আরে রাজুদা, তোমার এই সর্বনাশটা কে করলো বলো তো? দেখে মনে হচ্ছে সারা রাত ঘুমাও না, রাতে কি করেছো? চলুন তো দেখে আসি দর্শক, রাতে রাজুদা কি করে।
আর চার দিন দোকান বন্ধ রাখার পর আজ থেকে আমি আমার কাল থেকে দোকান খুলতে চেয়েছি। আজ থেকে আমি আমার সরঞ্জাম রেডি করে চেয়ে যাচ্ছি আলু কোটা, এই যাচ্ছে আলু।
না না না, আপনারা যেটা ভাবছিলেন সেটা মোটেও না, রাজুদা ভালো ছেলে।
টাকাটা রাখো, এইভাবে আমার প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে।
অনেক টাকা মার খেয়ে যাওয়া হচ্ছে।
এই চুপ চুপ চুপ, আর ব্যবসার সময় আউট কোনো কথা বলবি না।
मैं नहीं बताऊंगा।
তোমার দোকানের নাম কি?
আব্বে সালা, পোল্ট্রি নিয়ে নিলি, দুদিন ম্যানেজারি করে আজকে দোকান দিয়ে দিলি। আরে সালা, তুই তো রাজুদার ভাত মারলি।
বেতাল বাদশা। আচ্ছা, দোকানের নাম তো জানলাম, তোমার পরোটা।
আরে সালা হারামখোর, তোর দোকানের নাম বেতাল বাদশা, তুই না বলছিলি?
রাজুদা ব্যথা পেলে নাকি তুই ব্যথা পাস?
একটু যদি ওর হাতে চোট লাগে ব্যথা আমার লাগে।
এই রাজুদা কে এটা চিনতে পারো? দেখো তো। ও রাজুদা, এই তো ম্যানেজার, এই তো ম্যানেজার।
এটাই তো সেই ম্যানেজার।
আব্বে সালা হারামখোর, রাজুদার ব্যবসা খেয়ে দিয়ে তুই এখন নিজেই ব্যবসা দিয়ে দিলি।
হ্যালো গাইস, আমার pocket paratha, pocket Indian famous pocket paratha তরফ থেকে আমি বলছি।
আরে সালা আদাখোর, রাজুদার ব্যবসাটা খেয়ে দিয়ে তুই এখন নিজেই ব্যবসা দিয়ে দিলি, এখন সেলিব্রিটি হবি। আরে সালা আদাখোর, তোদের মতন আদাখোর দিয়ে রাজুদা সালা হারামখোর, তোর জন্য আজকে রাজুদা তল্পি তল্পা গুছিয়ে কোথায় জানি রওনা দিয়ে।
এরকমের ম্যানেজার যাতে কারো না থাকে, রাজুদার তল্পি তল্পা গুছিয়ে রাজুদা জানি কোথায় চললো। রাজুদার ব্যবসাটা খেয়ে দিয়ে তার ম্যানেজার এখন নিজেই ভাইরাল হওয়ার চেষ্টায় আছে, তার ম্যানেজার এখন নিজেই সেলিব্রিটি। আহা, রাজুদার অবস্থাটা কি হলো? স্টেশনে রাজুদা হেঁটে বেড়াচ্ছে তার তল্পি তল্পা নিয়ে। আহা রাজুদা, তোমার জন্য কষ্ট লাগতেছে বড়।
হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।